আজ আমি বাড়িতে তৈরি করলাম সোয়াবিনের প্যানকেক। এই সোয়াবিনের প্যানকেক কিন্তু বাচ্চা বড় সকলেরই খেতে ভালো লাগবে, আর বাচ্চাদের স্কুলের টিফিনের জন্যও কিন্তু এই প্যানকেকটা দেয়া যেতে পারে। এই খাবারটা খুবই হেলদি খাবার আর বাচ্চাদেরও ভালো লাগবে খেতে। চলো তাহলে দেখি আমি এই সোয়াবিনের প্যানকেকটা কীভাবে তৈরি করলাম। প্রথমে দেখো এখানে কিছুটা সোয়াবিন নিয়েছি, সেটাকে গরম জলে আগে দিয়ে ভিজিয়ে রেখেছি। তারপরে দেখো একটা প্লেটের মধ্যে গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে সব কেটে রেখেছি। এরপর সোয়াবিনগুলো জল চিপে নিয়ে একটা মিক্সিং জারেতে দিয়ে তাতে কিছুটা টক দই দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এরপর পেস্টটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে সব রকম সবজিগুলো দিয়ে দিলাম, আর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম কিছুটা ময়দা। দিয়ে অল্প জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে গুলে নিতে হবে। এখানে দেখো আমার ব্যাটারটা ভালোভাবে কিন্তু গোলা হয়ে গেছে, এটাকে কিন্তু খুব বেশি পাতলা করলে হবে না। এরপর দেখো আমি এখানে একটা ননস্টিকের চাটু নিয়েছি, তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে তার মধ্যে এক হাতা করে যে ওই সোয়াবিনের যে ব্যাটারটা করে রেখেছিলাম সেটা এক হাতা করে দেখো দিয়ে দিচ্ছি। এরপর দেয়া হয়ে গেলে 2 মিনিটের জন্য কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রাখতে হবে। এরপর 2 মিনিট পর আবারও ভালো করে উল্টে এই পিঠটা ভালো করে কিন্তু সেঁকে নিতে হবে। নিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে সোয়াবিনের প্যানকেক। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, খেতে কিন্তু খুব ভালো হয়, আর বাচ্চা বড় সকলেরই এই খাবারটা খেতে কিন্তু ভালো লাগবে।